আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের অনেকের tenda router আছে, আপনাদের এই tenda রাউটারের login password বা অ্যাডমিন password set করার প্রয়োজন। আপনি যদি এই পাসওয়ার্ডটি সেট না করেন তাহলে আপনার রাউটারের যে সকল মোবাইল ফোন কানেক্ট আছে তারা চাইলে আপনার রাউটারের আইপি অ্যাড্রেস দিয়ে আপনার রাউটারের অ্যাডমিন প্যানেলে ঢুকে আপনার রাউটারটি হ্যাক করে নিতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার রাউটারের login password বা অ্যাডমিন password কীভাবে সেট করবেন। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনার মোবাইল ফোনে ওয়াইফাইটা কানেক্ট করে নেবেন। এরপর আপনার মোবাইল ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে সার্চ বারে এখানে টাইপ করবেন 192.168.0.1। এটা দিয়ে আপনার মোবাইল ফোনের কিবোর্ডে সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম পেজ ওপেন হবে। তো এই পেজে আপনার এখানে থেকে আপনি চাইলে এখানে উপরে যে থ্রি বার অপশন, এই থ্রি বার অপশনে ক্লিক করে আপনার ওয়্যারলেস সেটিংয়ে আসবেন। আসার পরে এখানে আপনার রাউটারের নাম এবং পাসওয়ার্ড দেখতে পারবেন। এরপরে নিচের দিকে আপনি যদি আসেন তাহলে আপনার রাউটারের WPS pin option দেখতে পারবেন। এখানে যদি এই WPS enable করে দেন তাহলে আপনার রাউটারের WPS পিনটা এখানে দেখতে পারবেন। তো WPS পিনের মাধ্যমে অনেকেই আপনার ওয়াইফাইটা কানেক্ট করতে পারে, আপনার পাসওয়ার্ড প্রয়োজন হয় না। তো এখন কিভাবে আপনার রাউটারের login password set করবেন এটা দেখাবো। তো এটা এখানে যে উপরে থ্রি বার অপশনে ক্লিক করে দিবেন। এরপরে নিচেই দেখতে পারবেন এই পেজে অ্যাডমিনিস্ট্রেশন নামে এই অপশনটায় আপনি একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে উপরের দিকে দেখতে পারবেন login password. তো এখানে আপনি ক্লিক করে আপনার এখানে এক একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো লগ ইন পাসওয়ার্ডে যে আপনার পাসওয়ার্ডটি দিবেন, সেম পাসওয়ার্ডটি নিচে যে কনফার্ম পাসওয়ার্ড এখানে সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার নিচের দিকে দেখতে পারবেন ওকে অপশন। তো আপনারা এই নিচে যদি স্ক্রল ডাউন করে আসেন এখানে পাসওয়ার্ডটি দেওয়া হলে লগ ইন পাসওয়ার্ডে যে পাসওয়ার্ড দিবেন আর কনফার্ম পাসওয়ার্ডে একই পাসওয়ার্ড দিয়ে নিচের দিকে আসবেন। আসার পরে দেখতে পারবেন এখানে ওকে, এই ওকে অপশনে ক্লিক করে দিলেই আপনার রাউটারের log in password save হয়ে যাবে। আপনি যখন আপনার রাউটারের আইপি অ্যাড্রেস দিয়ে সার্চ করবেন তখন আপনার রাউটারের login password এখানে অপশনে আসবেন, এখানে আপনি এই পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করতে পারবেন। আর এই পাসওয়ার্ডটি দেওয়ার প্রয়োজনে আপনার অন্য কেউ আপনার রাউটারের লগ ইন পেজে ঢুকতে পারবেন না। তো এইভাবে আপনি খুব সহজে আপনার রাউটারের login password বা অ্যাডমিন password set করতে পারবেন।